এগারো মাস। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর হাজার। বিক্রি করা যাবে কত হলে?
আপনার পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
চাচা আপনি একটু সরেন। বাহাত্তর, ছেষট্টি, সাতষট্টি,
না, পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা হবে।
যদি উনআশি হলে দেওয়া যাবে।
উনআশি হলে হবে।
হ্যাঁ, এটা
আচ্ছা, উনআশি হাজার টাকা হলে এটা ছাড়া যাবে, যেমনটা বলছিল শাহিওয়াল জাতের। এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি পাঁচপান্ন।
পঁচপান্ন।
জি, পঞ্চাশ হলে বেচা যাবে।
বেচা যাবে কত হলে? পঞ্চাশ হলে ছাড়া যাবে।
জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর রেডি বকনা। আসলে কেমন দামে ব্যাপারী ভাইরা বিক্রি করবেন বা কেমন দাম চাচ্ছেন তারই একটা ধারণা দেবো। তো বন্ধুরা, নিজে হাটে আসবেন, দশটা গরু দেখবেন, দেখে বুঝে একটা কিনবেন, কারো চক করে পড়বেন না। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার। তুলনামূলক শুক্রবার আমদানি বেশি হয়ে থাকে, সোমবার কম হয়ে থাকে। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, আসেন। এটার কেমন বয়স হবে?
এটা পনেরো মাস, পনেরো ষোলো মাস হবে ভাই।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ, এটা নব্বই যাচ্ছি,
এটা কত হলে ছাড়া যাবে? নব্বই চাচ্ছেন, বেচা যাবে কত হলে?
একশো পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে ছাড়া যাবে। আচ্ছা দর্শক দেখেন, পঁচাশি হাজার টাকা হলে এটা ছাড়বে, যেমনটা শুনছিলেন ওই পাশ থেকে আসা যায় যদি, তারপরে দেখাই, এটা পঁচাশি হাজার টাকা হলে ছাড়বে, একেবারে রেডি। তারপরে দেখেন এই যে পরে এটা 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 কেমন বয়স হবে? এটাও তো এরকম হবে বয়স,
একই বয়সে এটা বিরাশি কি বিরাশি যদি উনআশি হলে দেওয়া যাবে।
উনআশি হলে হবে।
হ্যাঁ, এটা
আচ্ছা, উনআশি হাজার টাকা হলে এটা ছাড়া যাবে, যেমনটা বলছিল শাহিওয়াল জাতের। দেখেন সরাই দেই, তারপরে হয়তো বুঝবেন। গরু হাটের ভিতরে এদিক সেদিক করে দেখেন, খুব ভালো মানে। তারপরে এটা
এটা পঁচাশি ভাই, বিরাশি হলে দেওয়া যাবে।
বিরাশি হলে দেওয়া যাবে না দর্শক। এই যে এটা পঁচাশি চাচ্ছিল, বিরাশি হাজার হলে ছাড়বে।
না না, কম
দেখেন বাচ্চাটা এদিক থেকে। আচ্ছা, তারপরে তারপরে এটা,
কোনটা কোনটা ভাই, ওই লোক কোয়া পারবে না। এটা এটা ভাই, এটা পঁচাত্তর ভাই, বাহাত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ এটা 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 বাহাত্তর হলে দেয়া যাবে না, চাওয়া পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া পঁচাত্তর।
আচ্ছা আমরা দেখবো, দেখেন এদিকে থেকে দেখাই যদি, সব নাভি ঝুলানো বাচ্চা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের। যারা এরকম টাইপের বকনা কিনবেন, ঠিক আছে।
এক কথা নাম্বার ভাই, আপনি নাম্বার বলেন, নাম্বার বলেন, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে এটা
এটা ভাই, এটা বিরাশি ভাই,
এটা বিরাশি না আর একটু কম, ছিয়াত্তর হলে দেওয়া যাবে না।
ছিয়াত্তর হলে দেওয়া যাবে, ছিয়াত্তর। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ছিয়াত্তর হাজার টাকা হলে এটা দিবে। এদিক থেকে যদি দেখাই, আসেন এদিকে সরাই দেই, তাহলে হয়তো বুঝবো।
তারপরে এটা ভাই
এটা পঁচাশি ভাই।
পঁচাশি, ছাড়া যাবে কত হলে?
হ্যাঁ, উনআশি হলে দেওয়া যাবে।
উনআশি হলে হবে না। দর্শক দেখেন বাচ্চাগুলো আসলে যেগুলা দেখেন আমার কোথায় খাচ্ছে, আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতেছেন কিনা।
দেখেন আমি আমি গরুওয়ালা তলে গেছি গরুর সামনে, এটা দেখেন,
হ্যাঁ দেখছেন। তারপরে এটা
এটা পঁচাশি ভাই।
এটা পঁচাশি,
এটা এটা কিন্তু অন্য গরু ভাই, রেড বার্মা গরু, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা তিরাশি হলে দেওয়া যাবে।
কত হলে এটা ছাড়া যাবে? তিরাশি হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তিরাশি হলে দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা দর্শক দেখেন, চাওয়া চাওয়া বলে কোনো লাভ নেই, আমার কাছে ডাইরেক্ট বলতে হবে।
চাইলে চাইতে পারবো, কিন্তু চাওয়া দাম চাচ্ছি না ভাই, এখানে চাওয়া দাম কিন্তু নাই। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এটা দর্শক এদিকে দেখাই, হয়তো বুঝবেন।
এই যে এটা দেখো,
দেখেন গরুটা ভালো করে একটু ঘুরে দেন। এটা কেমন কি?
এটা ভাই চৌরাশি, বিরাশি হলে দেওয়া যাবে।
চৌরাশি, বিরাশি হলে দেওয়া যাবে না?
হুম,
আচ্ছা ঠিক আছে, বিরাশি হলে দিবে, আসলে ছোট।
তারপরে এইটা,
তারপরে এটা কত? এটা একটু কম মনে হচ্ছে,
এটা কম হচ্ছে বলতে এটা সাতা সাতাত্তর হলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ, একাশি চাওয়া,
সাতাত্তর হলে, পঁচাত্তর হলেও দেওয়া যাবে ভাই বলছিল।
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এদিক থেকে দেখাই আপনাদেরকে, এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন।
আচ্ছা দেশ
দেখেন, আচ্ছা আসেন দর্শক, এই যে বাচ্চা কটা দেখাই দিলাম, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে সব কটা বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন।
নেন নাম্বারটা আট পিস আছে, zero one seven nine six nine six one seven four zero, zero one seven nine six nine six one seven four zero.
ফোন নাম্বার বলেন, আবার বলেন ভাই, ধীরে ধীরে বলেন। আচ্ছা নাম কি ভাইয়ের?
Mohammad Manjurul Islam, বাড়ি মোস্তাবাবু, এখানেই বাড়ি।
Manjurul Islam ভাই। এই আটটা, আচ্ছা যাই হোক, এই যে কয় পিস বললেন? আট পিস।
আট পিস, আট পিস আছে।
আচ্ছা এই বাচ্চা কটা যদি কেউ নিতে চায় তাহলে আসলে দাম দর বলার সুযোগ আছে কিনা?
হ্যাঁ পাবে ভাই,
যে দামটা আমাকে বলে দিলেন।
যেটা বলছি ভাই পাঁচশো কম বেশ হলে দিতে পারবো, এর বেশি কম বেশ করে দিতে পারবো না ভাই।
দর্শক শুনছেন কথাটা, যদি ভালো লাগে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো আসেন আরো দেখাই, প্রচুর বাচ্চা আছে, আসেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কেমন বয়সটা হবে এটার?
এটার বয়স কত হবে ভাই? মনে কর দশ এগারো মাস।
দশ এগারো মাস। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর হাজার। বিক্রি করা যাবে কত হলে?
আপনার পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা আপনি একটু সরেন। বাহাত্তর, ছেষট্টি, সাতষট্টি
না, পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা হবে।
বেচা যাবে। আসলে দাম কত এ পর্যন্ত পেয়েছেন?
পঁয়ষট্টি পর্যন্ত, তেষট্টি চৌষট্টি পর্যন্ত কয়।
পঁয়ষট্টি পর্যন্ত কয়। আচ্ছা দেখেন বাচ্চাটা খুবই ভালো মানের। আপনাদেরকে বলি যে ভালো মানের যদি মা কেনেন তো ভালো মানের বাচ্চা পাবেন, এই কথাটা বলে থাকি। দেখেন নাভি ঝুলানো বাচ্চা, শাহিওয়াল জাতের, হান্ড্রেড পার্সেন্ট, প্রচুর জায়গা আছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন আরো দেখাই। এই সাইডে কটা আছে? এগুলা কার ভাই আপনার? এটা কার? লোক নেই। এগুলা আপনার? এই জোড়া কেমন চাচ্ছিলেন?
এই জোড়া এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার চাচ্ছিলেন, ছাড়া যাবে কত হলে?
হ্যাঁ, এগারো।
এগারো হাজার, এর নিচে হয় না।
না
আচ্ছা চাচা এই বেশে আসেন একটু, কেমন বলে এই দুটা দাম?
বলে নয় আট দশ।
এরকম বলতেছিল, কিন্তু এই দামে দিচ্ছেন না আপনার।
না, লাভ হইলে দিয়ে দিতাম,
তাহলে টার্গেট আপনার নয় আট বলছে, হয়তো বারো তেরো হবে, এগারো হলে দিয়ে দিবেন।
এগারো হইলে দিব।
আচ্ছা দর্শক বাচ্চা দুইটা দেখে নেন, ভালো জাতের। এই দেখেন কোথায় আমার বাচ্চা, আপনারা দেখেন। এই যে আমবাড়ি হাটে আসলে কে কিভাবে দেখায় আমি জানি না, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন আমার কোথায়, আমি কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি আমার হাইট, তাহলে আমি একটু খাটো, তা আপনারা দেখে বুঝে নেন। তা আসেন আরো দেখাই। এইদিকে একটা বাচ্চা আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসি গরু ভিডিও করে ছাড়িয়ে দেবেন নাম্বার।
আচ্ছা এদিকে দেখি। আচ্ছা এটা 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 কেমন বয়স হবে?
বয়স আপনাদের ছয় মাস।
ছয় মাস।
জি, এই যে দুটাই নেন, দুটাই ভিডিও করে দেন।
আচ্ছা এদিকে নিয়ে আসেন দেখি।
দিয়ে চা চা খায়, দিয়ে দিয়ে চা খায় রে।
আচ্ছা তো এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি পাঁচপান্ন।
পঁচপান্ন।
জি,
বেচা যাবে কত হলে?
পঞ্চাশ হলে বেচা যাবে।
পঞ্চাশ হলে ছাড়া যাবে।
জি,
কেমন উঠছিল দাম এটার?
দাম কয় আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ বলে। জি না না, পঞ্চাশ হলে দেওয়া যাবে না।
বলছিল, দেন নাই। পঞ্চাশে লাগবে, ভাঙবেন না। ওই পাশেরটা, এটার বয়স কেমন হবে?
ওইটা ধরেন নয় মাস,
না না বেশি হবে।
নয় থেকে দশ মাস এরকমই হবে।
ওটা কেমন হলে ছাড়া যাবে? ওটা
ওইটা আপনাদের আটান্ন হলে দেওয়া যাবে।
আটান্ন, পঞ্চান্ন হবে না।
না না,
আচ্ছা ফোন নাম্বারটা বলেন ঝটপট।
Zero one eight seven zero four seven two five seven eight eight.
Zero one eight seven zero four seven two five seven seven eight.
জি, এজাজুল ইসলাম।
নাম কি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক যদি গরু কাটা ভালো লাগে তাহলে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, এরকম গরু সবসময় বিক্রি করে। আসেন আরো দেখাই, প্রচুর বাচ্চা আছে। আসে শেষ মুহূর্তে আসলে। এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা চাইছিলাম ষাট।
ষাট হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বলে আটচল্লিশ উনপঞ্চাশ।
কত পর্যন্ত বলে কাস্টমাররা? আটচল্লিশ বলে, দেন নাই।
না দেয়নি, ওই মনে করেন পঞ্চাশ পার, বাহান্ন এরকম।
কত হলে দেয়া যাবে? পঞ্চাশ। এর নিচে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার হচ্ছে মনে করেন আমি চাইছিলাম পাঁচপান্ন বাহান্ন,
এটা এটা পঁচপান্ন। কেমন হলে ছাড়া যাবে?
আমার এটা ছাড়া যাবে মনে করেন বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম।
বিয়াল্লিশ হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন দেখি এদিকে দেখাই, দেশাল টাইপের আছে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা এটা কেমন বয়স হতে পারে?
এটা বয়স ভাই এই চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস, দেশি জাতের না?
দেশি জাতের গরু, দেশি।
তো আসলে কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাইছিলাম এর কাছে চল্লিশ চাইছিলাম, এখন চাইতেছি সাঁত্রিশ আটত্রিশ।
আগে বেশি চাইছিলেন কেন? আগে কম চাইতেন তাহলে বিক্রি হয়ে যেত না?
হয় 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 হয়, ভুল করছি, ভুল করছি।
আগে কম চাইতেন, কিন্তু আগে কম চাইলেই গরুটা বিক্রি হয়ে যেত, বেশি চাওয়ার কারণে বিক্রি হয় নাই।
হয় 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 বেশি হয়, বেশি চাওয়ার কারণে বিক্রি হয়নি। হয় এখন গরু পাঁচ হাজার পর্যন্ত বলতেছে, পঁয়ত্রিশ কেউ ভাঙতে বলতেছে।
তো এখন এখন কত পর্যন্ত বলে? পঁয়ত্রিশ।
তো আপনার টার্গেট ভাঙবেন না।
আমার টার্গেট আমরা ভাঙি বেচবো না, উপর হলে বেচবো, পাঁচের উপর হলে বেচবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখেন দর্শক, খুব সুন্দর বাচ্চা, পঁয়ত্রিশ হলে ছাড়বে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ চাচ্ছি,
মানে ছত্রিশ চাইছিলেন।
হয় পঁয়ত্রিশ ভাঙছি না,
আচ্ছা, এটা কেমন? পঁয়ত্রিশ ভাঙবেন না, বলে কেমন দাম?
বত্রিশ, তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ বলে। আচ্ছা ঠিক আছে, বত্রিশ তেত্রিশ বলতেছে, দিচ্ছে না। এদিক থেকে যদি দেখাই, বয়স কেমন হবে? আট নয় মাস না একটু বেশি হবে না?
আমার কিনে জিনিস কেমন করে।
আচ্ছা, ওই রকমই হবে, আট নয় মাস। তো ভাই এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চল্লিশ চাচ্ছি ভাই,
চল্লিশ হাজার চাচ্ছিলেন। বিক্রি করা যাবে কেমন হলে?
বিক্রি করা যাবে ছত্রিশ হলে দেওয়া যাবে,
ছত্রিশ হলে ছাড়া যাবে, এর নিচে আসা যায় না।
না নিচে হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে কিছু ক্রোস আছে, একটু দেখায় দেবো। চাচা ভালো আছেন?
আবার আসি বা চাষি পঁয়তাল্লিশ বা
আচ্ছা, কত চাচ্ছিলেন বাবা? পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। বলে কেমন?
সাঁত্রিশ আটত্রিশ কয়, চল্লিশ হলে চল্লিশ হলে বেচা যায়
সাঁইত্রিশ আটত্রিশ বলে। বেচা যায় কত হলে? চল্লিশ হলে বেচা যায়, নিচে আসা যায় না?
না, নিচে আসে যায় না বা হয় না।
আসা যায় না না? আচ্ছা ঠিক আছে, বাচ্চা ভালো। এইদিকে দেখবো, চাচা ভালো আছেন? বাবা এটা বয়স কেমন হবে?
বয়স এতে কিনে মাল তো এখন মনে করেন যে আনুমানিক মনে করেন ছয় সাত মাস।
তাও আনুমানিক ছয় সাত মাস। তো কত চাচ্ছিলেন দাম?
দাম তো চাইছিলাম বাহান্ন,
বাহান্ন। বেচা যায় কত হলে?
মানে ছয়চল্লিশ দাম করতেছে, দেওয়া যায় না, আটচল্লিশ পর্যন্ত হলে বেচা যাবে।
আটচল্লিশ পর্যন্ত হলে দেয়া যাবে। দেখেন ভালো জাতের বকনা। আসেন দেখি দর্শক, আসলে প্রচুর বাচ্চা ছিল এই আমবাড়ি হাটে। শেষ মুহূর্তে একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা আসবেন, দেখবেন, নিজের খামারের জন্য বকনা ভালো জাতের দেখে বুঝে সংগ্রহ করবেন, কারো চক্করে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। কথা আর বাড়াবো না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।